জননেতা জন প্রফুল ইসলাম খান সাহেব এখন আমাদের সামনে জনতার উদ্দেশ্যে বক্তব্য পেশ করছেন Alhamdulillahi <laughs> wa filialamin, assalatu wassalamu ala rasulih karim, wa ala alihi wa sohbi hi azmaih. Dulai samad ar ayin bhindi, wa rahumdar pijan, level playing field tohiri shoho, wadha dhafah, tabiyyadai maddiyem, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মাননীয় সভাপতি চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী ভারপ্রাপ্ত আমির সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম ইতিপূর্বে বক্তব্য রাখলেন

সরকার ওয়ার পরে ডক্টর সাহেব জাতির কাছে অঙ্গীকার করেছিলেন সংবিধানের মৌলিক পরিবর্তন তিনি করবেন জাতির কাছে অঙ্গীকার

আমি সেই বন্ধুদেরকে বলতে চাই আপনি তো ছিলেন বিদেশে আরামায় এসে বাংলা বাড়িতে কাজে এটা পুরো দুনিয়ার মানুষই জানে

এর স্বাধীনতা লাভের পর এই বাংলাদেশ তিনটি দল শাসন করেছে একটি দল এই ফেব্রুয়ারি দল জেলের বিরুদ্ধে আন্দোলন করেছি এবাবার আর বেশি বলা দরকার নাই আরেকটি দল অতিরিক্ত দালালিকার কারণে নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে আর একটি দল অতি যেজন ক্ষমতা ইসর বিশ্বের দরবারে 아 র এই 아 র ্ ম ই কথা বাসু 야 গ স ্ থ